মনু, এ ডাইলে লবণ দেশো নাকি দেবা সেটা তোমার বিষয়, তবে ওই দাদাদের দেশে ভ্রমণ করতে গিয়ে এই ধরনের বাটে পড়লে কিন্তু খবরের পর গানও আছে। কথা বলছি মগো বরিশাল্লা মাইয়া শান্তা পালকে নিয়া। ওই বাংলাদেশের নাগরিকত্ব নিয়ে সে সুখী না, সে তলে তলে এক অঘটন ঘটাইছে দাদাদের দেশে। আমার কাছে আশ্চর্য লাগে, বাংলাদেশের নাগরিক হওয়ার পরও ভারতীয় ভোটার এবং আধার কার্ড সংগ্রহের অভিযোগে বরিশালের মেয়ে আপনার এই মডেল এবং অভিনেত্রী, আমি যদিও এই অভিনেত্রীকে খুব বেশি ভালো করে চিনি না, অনেকে হয়তো জানেন না, বরিশালের তারা হয়তো ভালো বলতে পারবেন এই শান্তা পাল বিষয়ে। এই মুহূর্তে আপনার কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের আপনার জিজ্ঞাসাবাদ সেলে আছেন তিনি, তাকে চলছে নানান পর্যায়ের জিজ্ঞাসাবাদ। কেন? The Indian এক্সপ্রেসের প্রতিবেদনটি বলছে 28 বছর বয়সী শান্তা ভারতীয় ভোটার এবং আধার কার্ড পেয়েছেন, কিন্তু কিভাবে তা পেলেন তা খতিয়ে দেখছে পুলিশের কর্মকর্তারা। ওই দেশের পুলিশকে আমি জানাই দিতে চাই, দাদন ও টাকা দিলে বাংলাদেশে আর ভারতে সবই মিলে রোহিঙ্গাদেরও কিন্তু বাংলাদেশের নাগরিক বানিয়ে ফেলেছে এই দেশের মানে দালালরা। সো ভারতেও এই কাজগুলো চলে এবং অনেকেই এই পর্যায়ে ভারতের নাগরিকত্ব হয়তো নিয়েছেন। একই সঙ্গে তার বন্ধু বাংলাদেশি নাগরিক সুমন চন্দ্র শীলের বিষয়েও তদন্ত করা হচ্ছে। ধারণা করা হচ্ছে যে বরিশালের মেয়ে শান্তা আপনার তিনি অর্থের বিনিময়ে অন্য কোনো দেশে ভারতের তথ্য সরবরাহ করছেন, এই অভিযোগ তার বিরুদ্ধে, আর তদন্ত করে দেখা হচ্ছে। কারণ বিলাসী জীবনযাপন করা শান্তাকে ভারত চীন সীমান্তের নাথুলাপাস, দীঘা এবং গ্যাংটকে গিয়ে ভিডিও ধারণ করতে দেখা গেছে। ভারতের পুলিশেরও অনেক সময় বাংলাদেশের মতন হয়ে যায়, তবে ভারতের তার আরো 3 লাইন আগানো, কারণ মাল খেয়ে টাল হয়ে সালা কোথাকার জল যে কোথাকার নদী দিয়ে গড়িয়ে যেতে দে তাও কিন্তু বোঝা দুষ্কর। তার বিরুদ্ধে যে অভিযোগগুলো অনেকটা হাস্যকর অভিযোগ, সম্ভবত টিকটক বেশি করে অথবা সোশ্যাল মিডিয়াতে কোনো পেজ টেজ চালায়, যার কারণে বিভিন্ন স্পটে গিয়া তিনি ভিডিও ধারণ করেছিলেন। আমার কাছে মনে হচ্ছে এরকমই। তবে ভারতের আধার কার্ড নেওয়ার ইস্যুটা আমার কাছে ক্লিয়ার না। পুলিশ বলছে যে বরিশালের মেয়ে শান্তা কলকাতার যাদবপুরের বিজয়গড়ে এক ভাড়া বাসায় থাকতেন। তার সম্পর্কে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের কর্মকর্তারা বলছেন যে একজন সফল বাংলাদেশি মডেল এবং অভিনেত্রী ভুয়া নথি ব্যবহার করে কেন ভারতে অবস্থান করছিলেন তা স্পষ্ট নয়। আমার কাছে আশ্চর্য লাগে যে শিল্পী হিসাবে তিনি ভারত যাবেন, কাজ করবেন, কিন্তু সেইখানে কেন তিনি আরেকটা পরিচয় নিয়ে বসবাস করার চেষ্টা করছিলেন। তার কাছ থেকে দুটি আধার কার্ড পাওয়া গেছে, একটির মাধ্যমে 2020 সালের বর্ধমানের একটি ঠিকানা তার নামে নিবন্ধিত, অন্যটি কলকাতার ঠিকানায় নিবন্ধিত। এসব নথি তিনি কিভাবে সংগ্রহ করেছেন সেই বিষয়ে সন্তোষজনক জবাব দিতে পারেনি এই মডেল। দিবে কিভাবে? টাকা ঢালছে, ভারতের আধার কার্ড নিছে, যা করছে দালালরা। পুলিশ বলছে শান্তার বন্ধু সুমন চন্দ্র শীলকে খুঁজে বের করার চেষ্টা চলছে। বাংলাদেশি নাগরিকদের সহজেই ভারতীয় পরিচয়পত্র পাওয়া উদ্বেগের বিষয় হিসাবেই দেখছে। তার বাড়ি তল্লাশের সময় তার বন্ধু হিসাবে সুমনের আধার কার্ড এবং দক্ষিণ কলকাতার উপকণ্ঠে বেহালার আনন্দগড় এলাকার একটি ঠিকানা পেয়েছেন। এখন যতটুকু বোঝা গেছে যে শান্তা সম্পর্কে বাংলাদেশের কয়েকটি মডেলিং প্রতিযোগিতায় শান্তা অংশ নিয়েছিলেন। তার ভাষ্য, ভারতে একটি তেলেগু ছবিতে কাজ করতেন গেছেন তিনি। টালিউডের এক তারকার সঙ্গে আরেকটি ছবির কথাবার্তা চলছে। এখন আসলে এই দেশে সবকিছুই সম্ভব, ভারতেও সবকিছু সম্ভব। আমরাও চাই বরিশালের মেয়ে শান্তা তিনি আসলে কেন গ্রেপ্তার হয়েছেন, কেনই বা বাংলাদেশের নাগরিকত্ব থাকার পরেও ভারতের নাগরিকত্ব নিচ্ছেন? ভারতই বাংলাদেশ থেকে বেশি সুযোগ সুবিধা? মাইরি ছুটিয়ে লাল করে দেবে শান্তা। হ্যাঁ, বরিশাল্লা মনুরা বইলা যাইয়েন শান্তার কি হওয়া উচিত। ভালো থাকুন।